প্রিয় ছাত্রছাত্রী, থার্ড সেম ABTA জিওগ্রাফির যে 205 নম্বর সেট সেটি সলভ করছি, তোমরা শুনে নাও। আমি চটপট করে উত্তরগুলো বলবো, তোমরা একটু মিলিয়ে নেবে। একের প্রশ্নের অপশান এ জোয়ারি শক্তি। দুইয়ের প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ, এ এবং আর উভয় সত্য, আর এর সঠিক ব্যাখ্যা। অপশান 3, কাস্ট ভূমিরূপের ক্ষেত্রে যে বৈশিষ্ট্যটি সত্য সেটি হলো সিঙ্কহোল এবং অদৃশ্য হয়ে যাওয়া নদী, ডি। চারের প্রশ্নের ক্ষেত্রে ভূমিধসের সঙ্গে জড়িত কি? সিক্ত শিলা ধ্বংসাবশেষের ধীর থেকে দ্রুত চলন, এটি। পাঁচের প্রশ্ন, লরেশিয়া ভেঙে তৈরি হচ্ছে ইউরেশিয়া, ইউরোপ এবং এশিয়া। নিচের কোনগুলি তথ্যগুলি অসত্য? ছয়ের প্রশ্ন, ছয়ের হচ্ছে অপশান সি, 1, 2 ও 4 এগুলি অসত্য। কোন সমুদ্রে লবণতার হার সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে আটলান্টিক মহাসাগর। আটের বিবৃতির এ ও 1 ও 2 উভয়ই সঠিক। নয়ের স্তম্ভ মেলানো তোমরা দেখতে পাচ্ছ, এখানে নয়ের দাগের হচ্ছে অপশান ডি, ডি সঠিক। দশের প্রশ্নের অপশান বি, এ এবং আর উভয় সঠিক, এ আর এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। এরপরে 11, সমুদ্রের ধাতবীয় নুড়ি থেকে পাওয়া যায় ম্যাঙ্গানিজ। 12-র প্রশ্ন হচ্ছে অপশান এ, 1000 কিলো ক্যালোরি, 100 কিলো ক্যালোরি, 10 এবং 1। 13-র প্রশ্ন অপশান ডি, লোটিক। 14-র প্রশ্ন হচ্ছে অপশান সি, 1, 2, 4 এগুলো। 15-র প্রশ্নের অপশান এ, গ্রেজিং। 16-র প্রশ্ন, ঋণাত্মক জনসংখ্যা দেখা গিয়েছিল 1911 থেকে 1921। 17-র পশুপালক যাযাবর গোষ্ঠীর ঋতুভিত্তিক পরিব্রাজন এ, ট্রান্স হিউম্যান। 18, জনসংখ্যা বিবর্তনের যে শূন্য পৌঁছায় কোন স্তরে? উত্তর হচ্ছে চতুর্থ স্তরে। 19, বন্যাপ্রবণ অঞ্চলে গড়ে ওঠে শুষ্ক বিন্দু বসতি। 20-র প্রশ্ন, শহরের ন্যূনতম জনসংখ্যা অপশান বি, 5000 জন। 21-এর উত্তর হচ্ছে সি, হ্যামলেট, তারপরে গোষ্ঠীবদ্ধ বসতি, বিক্ষিপ্ত এবং রৈখিক। 22-এর উত্তর হচ্ছে সি, ক্রমবর্ধমান জনসংখ্যা পিরামিড। 23-এর প্রথমেরটা জন্মহার বাড়ছে, দ্বিতীয়টা মৃত্যুহার তোমার বাড়ছে, জন্মহার কমছে, তৃতীয়টা দুটো একই আছে, সেক্ষেত্রে অপশান হচ্ছে ডি। 24-এর প্রশ্ন স্তম্ভ মেলানো খুব সুন্দর দিয়েছে, এটা তোমরা দেখতে পাচ্ছ, দেখে কোন অপশানটা হচ্ছে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়েছি, তোমরা উত্তরটা সঠিক করে নিও। 25 নম্বর, ইতিহাসের সর্বপ্রথম মহানগর কি? কলকাতা। এরপরে আবার খানিকটা একটা গল্প দিয়েছে, দিয়ে গল্প থেকে প্রশ্ন দিয়েছে কোনটি শক্তি অফুরন্ত? 26-এর অপশান ডি, বায়োগ্যাস। 27-এর অচিরাচরিত ক্ষেত্রে কোন কথাটি প্রযোজ্য নয়? সি, এর দ্বারা পরিবেশ দূষণের প্রভাব খুবই কম।
আচ্ছা, 27টা একটু কারেকশান করো। অচিরাচরিত ক্ষেত্রে কোনটি প্রযোজ্য নয় বলেছে, তাহলে উত্তর হচ্ছে শক্তি উৎপাদনের প্রাথমিক খরচ প্রচুর নয়, এটি হচ্ছে ভুল আছে। হ্যাঁ, সি এর দাগটা হবে না, ওটা কারেকশান করে নিও। 28-এর প্রশ্ন, সর্বাধিক জনবিরল রাজ্য সিকিম, আর অভ্র উৎপাদনের প্রথম স্থানাধিকারী রাজ্য 29-এর প্রশ্ন অন্ধ্রপ্রদেশ এ। এরপরে তোমার করতে হচ্ছে 30-এর প্রশ্ন। 30-এর প্রশ্নের ক্ষেত্রে 1, 2 ও 3 এটি সঠিক। 31-এর প্রশ্ন স্তম্ভ মেলানো দিয়েছে, স্তম্ভ মেলানোটা তোমরা দেখে নাও, আমি মিলিয়ে দিয়েছি, উত্তর হচ্ছে অপশান এ। 32-এর প্রশ্ন, সর্ববৃহৎ বাণিজ্যিক সংস্থা WTO, world trade organisation. 33-এর উত্তর হচ্ছে অপশান সি নলকূপ। 34-এর এ ও আর উভয় সত্য, এ ও আর এর সঠিক ব্যাখ্যা অপশান ডি। আর 35-এর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ইন্টারনেট পরিষেবা চালু হয়? এটি ঠিক হচ্ছে অপশান এ 1986 সালে। এটা কিন্তু ভারতে যে চালু হয়েছিল, এখানে গবেষণার জন্য সরকারি লেভেলে অফিসারদের জন্য এই ইন্টারনেট পরিষেবা চালু ছিল। পাবলিকের জন্য বা সাধারণ মানুষের জন্য যে ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল সেটা 1995 সালে 15ই আগস্ট নাগাদ চালু হয়েছিল, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর 1986। তো ধন্যবাদ ভিডিওটি সকলে দেখার জন্যে, এবং ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে দিও।